হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All In One Computer থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো হচ্ছে গিয়ে সিকিউরিটি পারপাসের কিছু ক্যামেরা নিয়ে। যারা চাচ্ছেন যে হচ্ছে গিয়ে বাসাবাড়ির জন্য একটা সিসি ক্যামেরা নেবেন, আমি আসলে এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে আপনি একটা সিসি ক্যামেরা নেবেন বা আপনি হচ্ছে গিয়ে আইপি ক্যামেরা নেবেন, কোনটা নেবেন, আপনার জন্য কোনটা সুইটেবল বা আপনার জন্য কোনটা পারফেক্ট সেটা আপনার ডিসিশন আপনি নেবেন। কেন নেবেন? আপনি যখন সিসি ক্যামেরা নেবেন আর একটা আইপি ক্যামেরা নেবেন, আগে শুনে নেবেন আপনার আশপাশ থেকে। যদি আপনি কখনো সিসি ক্যামেরা হোক বা হচ্ছে গিয়ে ইনস্টলেশন যদি আপনি আগে করে থাকেন, তাহলে কি শুনে নেবেন যে হচ্ছে গিয়ে আপনি একটা আইপি ক্যামেরা নিচ্ছেন, একটা সিসি ক্যামেরা নিচ্ছেন, বা আইপি ক্যামেরা যে লাগিয়েছে তার কাছ থেকে একটা ডিসিশন নেবেন বা তার কাছ থেকে একটু সাজেশন চাবেন যে ভাই আপনি যে আইপি ক্যামেরা লাগিয়েছেন সেটা আসলে লংজিবিলিটি কিরকম, আপনি কতদিন আগে লাগাইছেন, আপনারা আসলে পরবর্তীতে সার্ভিস কতদিন পর্যন্ত পাচ্ছেন, এই জিনিসগুলো আগে শুনে নেবেন। কেননা আপনি ইন ফিউচারে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে আপনি সিসি ক্যামেরাতে থাকবেন না, আপনি কি হবেন, আপনি কনভার্ট হবেন হচ্ছে আইপি ক্যামেরাতে। সিসি ক্যামেরাতে লাগাতে হচ্ছে, আপনি সিসি ক্যামেরা লাগাচ্ছেন, সিসি ক্যামেরা দেখা যায় যে একটা ক্যামেরায় আপনি দেখা যায় যে অনেক দিন আপনি মানে লং ডিস্টেন্স একটা আপনি সার্ভিস পাচ্ছেন না। কি হচ্ছে, আপনার একটা অ্যাডাপ্টার নষ্ট হয়ে যাচ্ছে, আপনার ভিডিওগুলি নষ্ট হচ্ছে, আজকে কেবল নষ্ট হচ্ছে। ঠিক এই জিনিসগুলো আপনি সবসময় চেষ্টা করবেন যেন আপনি একটা একটা ক্যামেরা সেট লাগিয়েছেন সেটা যেন অনেক দিন আপনি ইউজ করতে পারেন। আমি যদি বলি যে সবসময় ম্যাক্সিমাম দেখবেন যে স্কুল আদালত বা শিক্ষা প্রতিষ্ঠান অথবা হোক সরকারি অফিস আদালতগুলো যেগুলো রয়েছে, তারা চেষ্টা করে যেমন আইপি ক্যামেরাগুলো, আইপি ক্যামেরাতে হ্যাসেল কম। হ্যাসেলটা কম কি, আফটার মনে করেন যে যদি সার্ভিস যদি বলি যে লং টাইম সার্ভিস কোনটাতে, সেটা হচ্ছে আইপি ক্যামেরাতে। আচ্ছা, আমরা আজকে আইপি ক্যামেরা নিয়ে কথা বলবো। সেই আইপি ক্যামেরাগুলো একটু আপনি জানবেন যে আইপি ক্যামেরার আসলে কি কি ভার্সনের হয়ে থাকে, কি কি ইয়াতে ভেরিয়েশনের হয়ে থাকে, এই জিনিসগুলো আমি আপনাদের কাছে জানিয়ে দেবো। যেমন এটা হচ্ছে কি আইপি ক্যামেরা, হ্যাঁ, এটা আপনি এনভিআর দিয়ে আপনাকে লাগাতে হবে। এটা এনভিআর দিয়ে, এটা যেমন এনভিআর আপনার 4 পোর্টের এনভিআর হয়, 8 পোর্টের এনভিআর হয়, এরপর হচ্ছে গিয়ে 16 পোর্টের এনভিআর হয়, 32 পোর্টের এনভিআর হয়ে থাকে। আপনি এই জিনিসগুলো আপনাকে জানতে হবে আগে, যে আপনি আপনার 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 ওখানে আগে দেখতে হবে যে আইপি ক্যামেরা আপনি কয়টা ক্যামেরা লাগাবেন বা আপনার ম্যাক্সিমাম ক্যাপাসিটি কত। আমি একটা বিল্ডিং এর জন্য লাগাচ্ছি, আমার ম্যাক্সিমাম ক্যাপাসিটি হচ্ছে কি আমার 8টা, আমার 8টার উপর লাগাতে হবে, আমার ওখানে প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনি 8 চ্যানেলের ডিভিআর এনভিআর নেবেন। আর হ্যাঁ, সিসি ক্যামেরার জন্য ডিভিআর আর আইপি ক্যামেরার জন্য এনভিআর, এটা আগে আপনাকে জেনে নিতে হবে। আচ্ছা, এখানে দুই ধরনের ক্যামেরা পাওয়া যায়, একটা হচ্ছে দিন রাত 24 ঘন্টা সে আপনাকে কালার দিবে, আর একটা হচ্ছে দিনে কালার, রাতের বেলা আপনাকে অন্ধকার দেখা যাবে। যেমন আমরা যদি কালার ভিউ যদি হাইব্রিড ইয়ার ক্যামেরার কথা বলি, সেক্ষেত্রে আইপি ক্যামেরার কথা বলি, তাইলে আমরা এই যে এরকম একটা ক্যামেরার কথা বলবো। হ্যাঁ, এই যে এইরকম একটা ক্যামেরার কথা বলবো। যেমন এই ক্যামেরাটা, এটা ডুম শেপ, এটা দুইটা শেপের হয়ে থাকে, একটা ডুম শেপ বলে আর একটাকে বুলেট শেপ বলে। যে এখানে একটু দেখাই আমরা ক্যামেরাটা, ঠিক এখানে এটাকে বুলেট শেপ বলে, হ্যাঁ এটাকে বুলেট শেপ বলে। আর আমার হাতে যেটা রয়েছে বা পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে ডুম শেপ। এটা হচ্ছে ডুম শেপ। আপনি আইপি ক্যামেরা নিচ্ছেন, সেটা হচ্ছে নন কালার নিচ্ছেন, ফুল কালার নিচ্ছেন, নাকি এমনি কালার ছাড়া নিচ্ছেন, এটা আগে আপনাকে জেনে নিতে হবে। হ্যাঁ, যারা চাচ্ছেন যে যাদের একটু বাজেট ভালো, যাদের বাজেট ভালো তারা অবশ্যই কালার নেবেন, কেননা কালারে হচ্ছে দিনরাত 24 ঘন্টা সে আপনাকে কালার দিবে, আর এটা হচ্ছে দিনে কালার, রাতের বেলা আপনার অন্ধকার দেখা যাবে। আচ্ছা, আইপি ক্যামেরার লংজিবিলিটি বলছি আমি আপনাকে, যেমন আপনার আইপি ক্যামেরার লংজিবিলিটি বেশি, আইপি ক্যামেরার ভেরিয়েশন আছে, আপনি এখন 2 মেগাপিক্সেল নেবেন না 4 মেগাপিক্সেল নেবেন, এটাও আগে আপনাকে জেনে নিতে হবে। যেমন আমি এর আগে যেটা দেখিয়েছিলাম, এটা যেমন এটা 2 মেগাপিক্সেল, এখানে কিন্তু লেখা রয়েছে হ্যাঁ যে এটা 2 মেগাপিক্সেল। এরপর এটা কিন্তু 4 মেগাপিক্সেল, আমরা যদি একটা ক্যামেরা দেখাই আপনাকে যে এটা হচ্ছে 4 মেগাপিক্সেল। হ্যাঁ, যেমন এটা যদি আমরা একটু দেখাই যে এটা হচ্ছে 4 মেগাপিক্সেল, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল। হ্যাঁ, এই জিনিসগুলো আপনাদেরকে দেখে নিতে হবে। আর আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে বলি যে অবশ্যই যখন আপনি আপনার পাশের থেকে নেন বা যেখান থেকে নেন না কেন, আপনি যখন একটা ক্যামেরা নিচ্ছেন, আপনাকে যখন যে কেউ বলবে যে ভাইয়া হ্যাঁ এই প্যাকেজটা এত টাকা প্রাইস, এটা আপনাকে জেনে নিতে হবে, আপনাকে শিখে নিতে হবে আপনি কোন ক্যামেরাটা নিচ্ছেন, কত রেজুলেশনে নিচ্ছেন বা কোন এনভিআরটা নিচ্ছেন, সেই এনভিআর এর কয়টা হার্ড ডিস্ক লাগানো যাবে, ওই সবগুলো বিষয় নিয়ে যদি হ্যাঁ কারো মন চায় যে না ভাইয়ের কাছ থেকে নেবো, মানিক ভাইয়ের কাছ থেকে একটা ক্যামেরা নিবো, তারা মানিক ভাইয়ের কাছ থেকে সাজেশন নিয়ে ক্যামেরা নিতে পারবেন, নো প্রবলেম। আমি আপনাদেরকে চেষ্টা করবো সর্বোচ্চ ভালো মানের একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, সর্বোচ্চ ভালো মানের একটা সাজেশন দেওয়ার জন্য, যে আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, আপনি আপনার পাশের কারো কোথা থেকেও নিতে পারবেন, সেটার জন্য আমি আপনাদেরকে কখনো ক্লেম করবো না যে আপনি আমার কাছ থেকে সাজেশন নিয়ে আমার কাছ থেকে নিলেন না কেন। বাট আমি চাই যেন আপনারা ভালো একটা সাজেশন নিয়ে ভালো একটা ক্যামেরা সেট নিতে পারেন, ভালো একটা সিকিউরিটি পারপাস, কেননা এটা সিকিউরিটির বিষয়। আপনি বাসায় একটা সিকিউরিটি পারপাসে যদি এমন ক্যামেরা নিচ্ছেন যে ক্যামেরা দিয়ে কোনোভাবেই দেখা যাচ্ছে না, এরকম যেন না হয়। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো সাজেশন দেওয়ার জন্য, ভালো একটা সেট দেওয়ার জন্য। এবং আইপি ক্যামেরা, আমার মনে হয় যে আইপি ক্যামেরা হচ্ছে ক্যামেরার জগতে বেস্ট এখন সলিউশন আইপি ক্যামেরা। আর আপনারা চাইলে হচ্ছে গিয়ে এই আইপি ক্যামেরাগুলোই আপনারা নেবেন, এটাই আমার সাজেশন থাকবে। একটু বাজেট বেশি হলেও হবে কি আইপি ক্যামেরায়, হয়তো বা হ্যাঁ আইপি ক্যামেরার একটু কস্টিংটা বেশি, বাট লংজিবিলিটি যদি বলি সেক্ষেত্রে আইপি ক্যামেরাটা অনেক বেটার। এবং আইপি ক্যামেরা যারা চাচ্ছেন ইনস্টল করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমি আপনাদেরকে একবার বলে দিই, সেটা হচ্ছে all in one computer, Raja Rammohan market, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমার আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। আজ এ পর্যন্ত আইপি ক্যামেরা নিয়ে পরবর্তীতে কোনো এক ভিডিওতে আমি আপনাদের সাথে থাকবো। মানিক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।